খুশি মন চায় পমফ্রেট মাছ।
ও
আজকে সুমি সিম্পল লাইফ নিয়ে এসেছে বড় বড় পমফ্রেট।
ওরে বাবা, এত বড় বড় পমফ্রেট দেখো বন্ধুরা।
কাকু আজকে যত কটা ফ্লিপ করবা তত কটা টাটকা ফ্রেশ পমফ্রেট পাবা।
বলো। আরে আমি তো পারবোই।
চলো কাকু, কিন্তু ফ্লিপটা করতে হবে সসপ্যানের উপরে একদম।
সসপ্যানের উপরে ওটা কি সরে দাও না।
চলো, না না না, তাড়াতাড়ি ফ্লিপ করো কাকু।
কাকু হয়ে যাবে, করো।
আরে এইটাই তো ভয় লাগছে, কোনদিন পড়ে গেল।
চলো চলো চলো। আরে বাঘ বাঘ, চলো চলো, আরো হবে কাকু।
আচ্ছা আরো হবে আনলিমিটেড।
আনলিমিটেড আনলিমিটেড আনলিমিটেড।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চলো। ও হো, হলো না।
ব্যাড লাক। ঠিক আছে, বউনি তো করেছি।
চলো কাকু, একটা পমফ্রেট তুলে নাও। ও জোরদার তালিয়া কাকুর জন্য। চলো এগিয়ে আসো মা, আজকে যত কটা ফ্লিপ করবে তত কটা পমফ্রেট পাবে।
এটার উপর পারবো?
পারবে পারবে, চেষ্টা করো, হবে। আহা, নিচে হয়ে গেল।
অর্ধেকটা অর্ধেকটা অর্ধেকটা
না হবে না কাকু, অর্ধেকটা হবে না। চলো কাকিমা, ফ্লিপ করো কাকিমা,
আমি কি পারবো?
কেটে কেটে
সব পারবে, কনফিডেন্স হারালে চলবে না।
হবে হবে হবে, একদম হবেই হবে।
চলো চলো। আহ, সবার নিচে হচ্ছে।
হবে হবে হবে
আহ হলো না, যাও বেরিয়ে যাও, চলো বেরিয়ে যাও।
খুব কঠিন ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, চলো খেলো, হবে হবে।
হবে হবে হবে
হবে হবে হবে।
আহা, এখনো পর্যন্ত কেউ পারলো না, শুধু কাকু ছাড়া। এগিয়ে আয় শান্টু।
নর্মালি পারি না।
আহা, হলো না, চলো বেরিয়ে আসো, সরে যাও, অপরকে সুযোগ দাও। আরে পমফ্রেট খাওয়া অত সহজ নয়।
ফেলতেই হবে কৌশিক, ফেলতেই হবে। Bad luck, bad luck, bad luck, bad luck.
আহা, একটুর জন্য হলো না। চলো বেরিয়ে যাও,
কটা লাগবে বলো? কটা? একসাথে চার পাঁচটা মেরে দিচ্ছি।
চলো চলো।
হ্যাঁ চলো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখাও।
এই যে একটা, দারুণ দারুণ দারুণ।
জোরদার তালিয়া। একটা,
আবার আবার আবার
দারুণ।
আরে দুটো, আরে দুটো দুটো।
আবার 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 আরো করো আরো করো।
কোথায় ছিলে গুরু তুমি, কোথায় ছিলে?
ঠিক আছে, না হলে কোনো ব্যাপার নেই, এই বেশি হয়ে গেল, কোনো ব্যাপার নেই।
দুটো। ও হো, চলো দাদা, দুটো পমফ্রেট নিয়ে নাও।
আড়াইটা আড়াইটা পাবে, আড়াইটা পাবে, আড়াইটা আড়াইটা নিয়ে নাও।
দুটো পেলাম, এখন মতো ফার্স্ট আছি। আর
চলো
আরে আড়াইটা পাবে, আড়াইটা।
চলো। ও বিগ সাইজ।
সাইজটা দেখো,
চলো
তোমার কি তাতে
আমিও খাবো তো।
চলো
সাইজটা দেখো, দু পিস এখন মতো উইন আছে এই ফার্স্ট।
আরে আমার ঘরেই তো যাবে ওইটা।
চলো।
ব্লেড আনুনি?
হ্যাঁ
ও আরো দেখতে পাবে তো, এখানে দাঁড়িয়েছে তো।
না না, বেরিয়ে যাও, সরে যাও। চলো কাকু, ফ্লিপ করো।
কে
আমি সত্যি কি নিয়ম করে না।
হ্যাঁ তুমি চলো চলো কাকু, ফ্লিপ করো। একবার তো একটা মাছ পেয়েছো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু প্রে করো আমি যেন পাই, জানো তো।
আচ্ছা ঠিক আছে, চলো। সাইড হয়েও বেরিয়ে গেল।
হতে হতে হলো না।
চলো বন্ধুরা, আজকে কঠিন খেলা।
এক
চলো চলো।
পারবে পারবে পারবে।
হলো না, বেরিয়ে যাও। আজকে খেলা কিন্তু জমে উঠেছে।
একদম একদম হবে হবে হবে।
সামনে বড় বড় মাছ কিন্তু কেউ নিতে পারে। আরে কাকিমা, আহা, হলো না, চাও বেরিয়ে যাও।
তোমরা কি মাছগুলো আজকে দেবে না বলে গামলাটা রেখেছো?
আরে দিদি, এই হাজার টাকা কেজির পমফ্রেট নিতে হলে পরিশ্রম তো একটু করতেই হবে।
অবশ্যই অবশ্যই।
চলো।
পারবে পারবে, হবে।
ও হো,
নেক্সট নেক্সট কে নেক্সট কে সান্টু দাদু
চলো,
পাচ্ছি তো না।
সব পারবি, সব পারবি, চেষ্টা কর শান্টু, হতেই হবে।
ভাই ফেলতেই হবে তুমি।
আরে এই তো, এই তো, কোথায় ছিলে গুরু?
এই তো আবার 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 আবার
এই তো দুটো, বাপ কা বেটা।
ওই আবার আবার আবার
এই তো তিনটে, তিনটে, তিনটে,
আবার জমে উঠেছে খেলা, জমে উঠেছে।
চারটে, চারটে। ও, তার মানে শান্টু, শান্টু জীবনের এটা উদাহরণ দেখলি তো, প্রথমে বললি পারছি না পারছি না, তার মানে কি চেষ্টা করো, তোমারও হবে।
তুমি ব্যাট লাক, কোনো ব্যাপার নেই।
আমি বলবো একটা কথা, সব থেকে প্রিয় মাছ শান্টুর পমপ্লেট।
বলো। আরে শান্টু, তাহলে তাহলে সুমি সিম্পল লাইফ যখন দিল, পছন্দ করে চারটে ইচ্ছে মতো বেছে নে।
দারুন দারুন দারুন। চারটে নিয়ে নে, চারটে নিয়ে নে।
ঠিক আছে,
চল, বড় বড় দেখে নিয়ে নে।
আরে বড় বড় দেখে নে, বড় বড় দেখে নে, বড় বড় দেখে নে,
চল,
হ্যাঁ ঠিক আছে, দারুন।
বড় বড় দেখে নে।
সবই বড় আছে, সবই বড়।
এখানে এই সাইড থেকে নিয়ে যা, নিয়ে যা।
কাকু
দুটো কাকু ওকে নিতে দিতে হবে কাকু।
বেশ, এখান থেকে বেছে নে।
চাপ দে, চাপ দে। হ্যাঁ
আরে ওর পছন্দ মতো ও নেবে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি শান্টু, লেট করবি না।
ও বিগ সাইজ সামনে থেকে তিনটে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরেকটা।
আরেকটা। আর এই সাইড থেকে একটা নেব।
চল, চারটে, চারটে মাছ জিতে নিল কিন্তু শান্টু আজকে, চারটে।
এই সাবা শান্টু, তুই চারখানা মাছ পেলি? আমার কোনো চাপ নেই, আমার ঘরে অনেক মাছ যাচ্ছে আজকে, অসুবিধা
এবার আমি ফার্স্ট পজিশনে।
হ্যাঁ চুপ করে তুমি পারবি।
নেই।
চলো।
ও লাভ কি, লাভ কি তাতে?
চুপ কর, আমার লাগবে না, আমার ছেলে আর বর পেয়েছে
কাকু কাকু সরে যাও তো,
হ্যাঁ ভালো,
তো।
করতে দাও তো, করতে দাও তো।
ফেলো ফেলো ফেলো।
দেখি দেখি দেখি, হয়ে যাবে।
এবার কৌশিক কটা নেবে?
আরে কৌশিক, কৌশিক,
রাজীব
আবার আমি
কৌশিক শুধু মালা নিয়ে বসে থাকলে তো আসবে না, ভালো খেলতে হবে।
ছেলে চারটে ফেলেছে,
তোমাকে ছটা ফেলতে হবে।
ছটা না ফেলে পাঁচটা ফেলতে যাবে।
একটা হবে তো? আচ্ছা ঠিক আছে,
অবশ্যই হবে,
চলো দাদা,
সরে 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 সরে
হবে হবে
অবশ্যই হবে
চলো চলো।
হবে।
বন্ধুরা।
আরে বাবা, একটুর জন্য হলো না।
Bad luck, bad luck.
হলো না হলো না হলো না।
চলো চলো
দাদা, কাকু কাকু,
এবার আমার পালা, তাই তো?
চলো চলো কাকু,
না আমরা কি পাবো না? কি রে সুমি, আমরা কি পাবো না?
সব পাবে।
এই কানের সামনে কথা বলবে না, কানের সামনে কথা বলবে না।
বাবা কাকু,
এই তো
আহা, হলো না একটুর জন্য, একটুর জন্য হলো না।
কি কপাল হচ্ছে আমার কপালটাই খারাপ।
আমি একটা মাছও আজকে পাইনি, কি করব, কি করে খাবো?
আমিও না, আমরা পাচ্ছি না তো।
আহা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
অ্যাকচুয়াল মেয়েরা একটাও পায়নি।
না
চলো চলো চলো।
মেয়েরা
কাকিমা পারতেই হবে, কাকিমা পারতেই হবে,
হবে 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 হবে
মেয়েরা
হবে হবে।
হবে হবে।
ও হো, তার মানে এটা এটা বুঝতে পারলাম।
Bad luck, bad luck. দারুন দারুন, ব্যাড লাক, একটাই সব,
একটা, আহা,
খাতা তো খুলেছে, খাতা তো খুলেছে।
একদমই তাই।
মেয়েদের মধ্যে থেকে একজন সুমি খাতা খুলেছে।
একটা খাবো মাত্র।
চলো, দুশো গ্রাম সাইজ মনে হচ্ছে না, এটা একশো গ্রাম সাইজ।
ইয়েস, ঠিক আছে, খুশি।
চলো।
ঠিক আছে। এস ঠাকুর, আমি যেন একটা পাই ঠাকুর।
হচ্ছে না, হচ্ছে না, মেয়েদের হচ্ছে না।
যাও যাও কে যাও শান্টু।
দিদি না
আরেকবার দাও না,
না না হবে না,
দিদি, তার মানে বোঝা যাচ্ছে মেয়েরা কঠিন সময় কিছু পারে না।
আরেকবার সুযোগ দাও না।
একদমই তাই।
চলো
শান্টু দাদু ভাই চারটে তো আগে, এবার পাঁচটা নিতে হবে, পাঁচটা পাঁচটা।
চলো শান্টু চল। আরে
এক দুই, ব্যাড লাক, একটা নিলে।
ও
এত ফাস্ট গুনছে, পড়ার আগে গোনা শুরু হয়ে গেছে,
চল চল চলো
সরে যা।
শান্তুই আজকে জিতে গেল সব নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমার তো ফিলিপই দাঁড়াচ্ছে না নাকি?
হেরে গেলাম।
দাঁড়াবে দাঁড়াবে, এবার হবে, অবশ্যই দাঁড়াবে,
চলো চলো।
সরো সরো কাকু।
অবশ্যই হবে।
না পারলে
আমি আমি বলেছিলাম হবে, হয়েছে।
কৌশিক মালা পড়ে গেল। আরে রে, কৌশিকের গলায় মালা পড়ে গেল দাদা একটা।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
আমরা ছেলেরা সবাই পেলাম, সবাই
চলো
একটা একটা
মেয়েরা পাইনি,
পেলাম, মেয়েরা মেয়েরা একজন।
না, কাল সুমি পেয়েছে।
একজন পেয়েছে, সুমি পেয়েছে।
চলো এগিয়ে আসো।
আগের বেলা চারটে নিয়েছিল, এবার পাঁচটা থেকে নিতে হবে কিন্তু, ঠিক আছে?
চলো দাদা চলো, হবে হবে।
চলো চলো,
বারবার একই রকম মিস হচ্ছে, দাঁড়িয়ে থেকেও পড়ে যাচ্ছে।
পারলো না,
ও ঠিক আছে ঠিক আছে, চলো নেক্সট।
ঠিক আছে। এবার কি আমার পালা?
এবার কাকুর পালা। কাকু মন দিয়ে শুনে রাখো, সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, এটাই শেষ রাউন্ড।
আচ্ছা বলো বলো।
কাকু
যে মাছগুলো পড়ে থাকবে সেইটা সুমিত সিম্পল লাইফ দরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দেবে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা রাজি,
আচ্ছা, এটা এটা আমি দারুণ, এটা শুনে ভালো লাগলো, সবাই হাততালি দাও।
চলো ঠিক আছে, চলো ফ্লিপ করো।
আমরা রাজি রাজি।
কাকু জিও,
বড় তাড়াতাড়ি একটা হলো সবে।
আমি একটাতেই সন্তুষ্ট বন্ধুরা, জানো তো।
একদম। ও হো কাকু, এই নিয়ে দুটো হলো, তোমার একটা, তোমার একটা, কাকিমার একটা, ছেলেরটা এখনো নিতে পারোনি।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি বেছে নেবো বড় দেখে একেবারে। আ
চলো
না, বড় মেয়ের একটা, ছোট মেয়ের একটা।
আচ্ছা
একদমই তাই, একদমই তাই।
কাকু কাকিমার না, কাকিমা কাকিমা
আচ্ছা ঠিক আছে, এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো কাকিমা, এগিয়ে আসো।
আগে মেয়েদের জন্য লাগবে, তারপর মা বাবাদের জন্য।
চলো,
করো করো তাড়াতাড়ি।
হয়নি।
আরে মা প্রতিবারই নিচে
যান যান, পিছনে যান।
দেখি এবার, এবার আমাকে দাও।
কাকিমা হবে হবে হবে।
হবে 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 হবে।
ও হো ও,
ব্যাড লাক, নেক্সট টাইম আবার হবে।
মারলো তাও হলো।
আরে এক,
এক দুই,
ও হো একটা।
তুমি মেয়েদের ইজ্জত রক্ষা করেছে,
সুমি তাহলে তুমি তো একটা বল পেয়েছো, আর একটা কার জন্য? আমার জন্য।
ঠিক আছে, কেউ একজন খেয়ে নেবে, আর কি করবো, পাইনি
আচ্ছা ঠিক আছে। ও বড় সাইজ নিচ্ছে সুমি, দেখো।
বড় দেখে বেছে নাও, বড় দেখে। হ্যাঁ
আজকে আমার ব্যাড লাক, আর কিছু করার নেই।
দারুন দারুন।
ও বিগ সাইজ, বিগ সাইজ।
বাবু তো পেয়েছিস, আমরা তো পেলামই না।
চলো এগিয়ে আসো।
ট্রেনার বাহিনী বন্ধুরা, ট্রেনার বাহিনী এখনো।
আজকে ছেলেরা মেয়েরা পায়নি বলে বেশি বেশি।
হবে হবে, একটা হবে, একটা হবে, হবে হবে,
ঠিক আছে দিদি, ফ্লিপ করো, ফ্লিপ করো।
করো করো, হবে।
আরে এই তো,
দুই,
যাক, একটা তো পেয়েছি।
আহা, একদম।
হ্যাঁ,
মান সম্মান রক্ষা হয়েছে।
চলো চলো, তাহলে কাকু বড় মেয়েকে না দিয়ে বাঁচবে।
মান সম্মানটা রেখেছি। আমি তো সব থেকে বড় মাছটা নেব,
একদম তাই।
চলো ওখান থেকে নিয়ে নাও, ওখান থেকে বিগ সাইজ নিচ্ছে।
আমি যেতে পারছি না। কোনটা নেবা? এটা নেব।
দেখো সুস্মিতা দি কি চালাক, দেখো সবচেয়ে বড় ঝুড়িটা, সবচেয়ে বড়।
একটা পেয়েছি না, মাত্র একটা পেয়েছি,
দেখো বন্ধুরা সাইজটা একবার দেখো, দুশো গ্রাম সাইজেরটা নিয়ে নিল দিদি। চলো চলো চলো, পিছনে চলে যাও।
মাত্র একটা পেয়েছি। এই করিস না, অনেক কষ্ট করে জিতেছি আমি।
লাফাচ্ছে লাফাচ্ছে।
চলো এগিয়ে আসো, শান্ত এগিয়ে আয়।
নেক্সট কে? নেক্সট শান্টু দাদু ভাই।
আর কি পাবো?
অনেকগুলো পেয়েছে শান্টু আজকে।
গেল বাড়িতে।
অবশ্যই পাবি, অবশ্যই পাবি।
নিজের রেকর্ড নিজেই ভাঙ।
হয়নি, হয়নি, যাও পিছনে চলে যাও।
এমন বলেছে আর রেকর্ডই ভাঙতে পারলো না।
এটাই কিন্তু লাস্ট রাউন্ড, এটা মাথায় রাখো সবাই। কৌশিক এবং রাজীব দা দুজন পার্টিসিপেট খেলোয়াড় অবশিষ্ট আছে।
আর পারবে না
পারতেই হবে।
কোথায় এসে দাঁড়িয়েছে?
একটুর জন্য।
দুই, ঠিক আছে, কোনো ব্যাপার নেই,
ও, তার মানে কিন্তু কৌশিক দুটো পেলো, একটা নিজের জন্য আর একটা যার গলায় মালা দেবে তার
সেম সেম। হ্যাঁ
ভবিষ্যতের জন্য।
জন্য। চলো
ভবিষ্যতে মাছ রেখে দেবো। বা
চলো, মাছটা ফ্রিজে রেখে দে একদম।
ঢুকিয়ে রাখবি, অনেকদিন থাকবে। দাদা কি পারবে?
হ্যাঁ
আর মনে হয় না
চলো দাদা।
হবে হবে হবে, এবার আবার চার পাঁচটা হয়ে যাবে দেখো।
একটাও
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, তবে রাজীব দা তুমি আর তোমার পরিবার সবাই তো পেয়েছো,
কি বলেছে?
হ্যাঁ, অনেকগুলো মাছ
তার মানে অনেক যথেষ্ট পেয়ে গেছো।
একদমই তাই।
একদম একদম একদম।
কিলো খানেক গেছে আমার বাড়িতে, কোনো চাপ নেই।
তো বলো আজকে সুমি সিম্পল লাইফের এই খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
তাহলে পমফ্রেট মাছ পেয়ে সবাই খুশি তো?
এর চেয়ে খুশি আর হতে পারে না এত বড় বড় পমফ্রেট পেয়ে।
একদম। তার মানে এখানে দুজন খেলোয়াড় শুধুমাত্র পায়নি, আমার মা এবং কাকিমা।
ও একই পথের প্রতীক তো, এর জন্য।
একদম। এদেরকে দুটো মাছ আমি এখান থেকে দিয়ে দেবো দুজনকে।
আচ্ছা,
আর না কাকু
না এইটা কেন হয় না দেখো না না
না না না না,
না না ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও।
হবে, এখানে তো যোগ্যতার পরিচয় বলো।
অবশ্যই আমি বলছি খেলার শেষে, তারা তো জিতে পায়নি।
না না, দাও দাও দাও।
খেলা শেষে দেবে কি না এখন দেবে?
হ্যাঁ না, খেলার শেষে।
খেলা শেষে দাও।
আচ্ছা, দুটো মাছ দুজনকে দেবো, বাদ বাকি মাছগুলো আমি আমাদের পাড়ার দরিদ্র মানুষকে আমি ভাগ করে দেবো।
আমি একটা কথা বলি, দুটো আমি দিই, আমার আমি তো পাঁচটা পেয়েছি, তিনটে আমাদের জন্য, তাহলে দুটো ওদেরকে দিই।
বলো। আরে জোরদার তালি, বড় মনের পরিচয়, বড় মনের পরিচয় শান্টু।
একদমই তাই। আমিও এখান থেকে একটা দিয়ে দেবো গরিবদের জন্য, আমিও একটা দিয়ে দেবো।
ঠিক আছে চলো, সবাই গরিব মানুষদের জন্য পেনের উপর ফ্লিপ করো আর ডিম পোচ খাও।
দারুণ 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 দারুণ।
চলো সুমি, আজকে সসপ্যানের উপর যতগুলো আনলিমিটেড, যতগুলো ফ্লিপ করবে ততগুলো ডিম পোচ।
পারবো? এত সুন্দর পোস্ট দেখে তো লোভ লাগছে।
পারবে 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 পারবে।
চলো, হয়নি, যাও পিছনে চলে যাও।
হবে হবে।
যাও পেছনে যাও।
এই হবে না, হবে না, হবে না বলিস।
সুস্মিতা
চলো চলো দিদি, এই তো দিদি, কিচ্ছু হলো না, যাও, তোমার ভাগ্যে ডিম পোচ নেই।
যে হবে বলেও পারেনি, কেউ বলেনি এখন।
দেখা যাক বন্ধুরা ডিম পোচ কি আগে খেতে পারে। এই তো দেখো,
যাও যাও।
আমাদের লাগবে, মেয়েদের লাগবে না।
চলো চলো,
আমার তো এমনিতেই হয় না।
দেখা যাক কে ডিম পোচ খেতে পারে।
হবে হবে।
ভালো খায় কাকি,
এই তো একটা।
দারুণ দারুণ।
ওহো, চলো মা, একটা ডিম পোচ খাও।
একটাই নাও, একটাই নাও। এই বড়টা নেবো।
দেখি আমাকে দাও মা, আমি মাকে।
এইটা নেবো।
চলো মা, চলো, হা করো হা করো, চলো ঠিক আছে খাও।
না না
চলো এগিয়ে আসো, নেক্সট নেক্সট এগিয়ে পরের জন খেলোয়াড় এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো,
আচ্ছা সরে যাও সরে যাও,
ওরে বাবা, যুদ্ধে হচ্ছে যুদ্ধে।
বড় খেলোয়াড় এসছে, সরে যাও। চলো,
ধরতেই তো পারছি না আমি।
যুদ্ধের আগে অস্ত্র পড়ে যাচ্ছে।
এই তো, চলো কাকু চলো, এই যে ডিম পোচ খেলো কাকু। আহা কাকু, চলো কাকু, তোমার জন্য আছে কাকু স্পেশাল ডিম পোচ।
যাক, পেয়ে তো হচ্ছে।
চলো কাকু, হা করো কাকু, হা করো, হা করো, আরে কাকু হা করো।
না না না,
চলো কাকু হা করো। এই তো বন্ধুরা দেখো, বন্ধুরা কাকুকে আস্তে আস্তে এইভাবে আমি খাওয়াতে চাই। চলো কাকু হা করো। চলো, কেমন খেতে কাকু?
কাকু খেয়ে নাও, খেয়ে নাও কাকু।
কেমন কেমন খেতে কাকু?
হেভি, খুব রাত। কাকু রান্নাটা আমি করেছি, কেমন খেতে বলো?
কেমন?
সুপার সুপার, কথা বলতে পারছি না, সুপার, কোনো কথা হবে না,
সুপার সুপার কাকু, সুপার।
সুপার সে উপর না, সুপার
সুপার
চলো কাকু,
সে উপর।
সুপার।
চলো কাকু, পিছনে যাও, সরে যাও।
ডিম নিতে পারবি মা?
শান্টু ফ্লিপ করতে পারলেই কিন্তু ধামাকাদার ডিম পোস্ত তোর জন্য।
পারবে পারবে।
ও বাবা, ও বাবা, দুটো। ও হো, চল শান্টু এগিয়ে আয় শান্টু। দেখি শান্টু তোর ছোট মুখটা দেখি মামা।
এগিয়ে আয়
চল মামাকে খাইয়ে দিচ্ছি, চল মামা জোরে খা, টেনে নে মামা, টেনে নে, টেনে নে মামা, টেনে নে।
পড়ে গেল পড়ে গেল।
চল মামা এগিয়ে চল, খেতে থাক। কেমন খেতে? হেভি খেতে না? একদম। চল মামা পিছনে চলে যা।
আরেকটা আরেকটা
এই একটা শান্টু, তুই বলছিস না
চল মামা,
বলে আরেকটা পাবে।
কেন?
বলতে পারছিস না, নিবি না নাকি?
চল মামা, তোর হাত প্লেটে তুলে দিলাম আরেকটি স্পেশাল ডিম পোস্ট।
যদি সরো সরে যাও, সব নিয়ে নিতে হবে।
চলে যাও,
তুই পারবি না, তুই পারবি না,
কে পারবে না?
যোগ্যতা
অভিশাপ দাও কেন?
পারবে না, আমাদের বেলা যেমন বলো পারবে না তো, বলতে পারবে না।
থাকতে হয় তার জন্য বন্ধুরা। এই দেখো, এই দেখো,
তুইও আমাদের বেলা বলিস,
অভিশাপ
এগিয়ে যাও রাজীব দা, এগিয়ে আসো।
তুইও আমাদের বেলা বলিস। আমাদের বেলা যেমন বলে আমরা তো বলবোই।
চলো।
চলো, এই তো, চলো
দাদার হবে
ডিম খুব দরকার, ডিম খুব দরকার।
একটা, চলো।
বলে দাদার হবে।
আরে বাবা, বাপকা বেটা, ছেলে দুটো, বাবাও দুটো। আরে বাবা, তিনটে, তিনটে,
তিনটে। বাবা
চারটে,
চারটে, চারটে। আজকে না দাদা কিচ্ছু হবে না,
এত ডিম খেলে শরীর খারাপ করে।
দাদা আমরা আজকে খেয়ে
চারটে।
পাঁচটা, পাঁচটা।
নেবো,
আহ
ওহো দাদা,
বেশি হয়ে গেছে, হবে হবে না।
বেশি হয়ে গেল।
প্লেট নাও দাদা, একটা প্লেট নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট প্লেট দাও।
চলো দাদার জন্য, চলো দাদা
বাবা বিশাল ব্যাপার তো।
হ্যাঁ একটা, দিবি না?
একটা দেবো দাদা। চলো দাদাকে দেবো দাদা, দুটো দেবো দাদা, দুটো। চলো দাদা, তিনটে।
ও
লাস্টে তো মুখে
চলো দাদা এগিয়ে
হুম,
পড়ে যাবে।
আসো দাদা, এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো।
শিগগিরই শিগগিরই।
চলো দাদা, কেমন খেতে বলো, কেমন খেতে?
কি কিভাবে ঝরে ঝরে পড়ছে, কুসুম ঝরে ঝরে পড়ছে।
ও টেনে নাও দাদা, টেনে নাও, কেমন খেতে?
কথা বলতে পারছি না।
জোরদার তালিয়া দাদার জন্য, জোরদার তালিয়া।
দারুণ জোরে জোরে পড়ছে।
কেমন খেতে দাদা? চলো ফ্লিপ করতে হবে, যোগ্যতা দিতে হবে, তারপর সুমিত সিম্পল লাইফে খেতে হবে, তাই তো?
একদম একদম।
এই দেখো,
আর কি পারে না ফিলিপ করতে, ডিম খাবে নাকি?
তাও চান্স পাচ্ছিস তোরা।
এই দেখো, সুমিত সিম্পল লাইফে সুমিরই কোনো যোগ্যতা নেই, খেতেই পারলো না।
ইস, আমরা পাচ্ছি না গো আজকে ঠাকুর।
চলো, এই তো একটা, দুটো,
ট্রেনার তিনটে
তিনটে, চারটে,
দাদার সাথে টেক্কা নিচ্ছে।
পাঁচটা।
যাও
চারটে।
এত ডিস্টার্ব করে পেছন থেকে না, বলার কথা না।
বন্ধুরা, বন্ধুরা একটা কথা বলি, একটা কথা বলি, হাজবেন্ড চারটে, হাজবেন্ড চারটে, বউও চারটে, ছেলে দুটো।
দাও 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 দাও। আজকে এদের ফুল ফ্যামিলিকে সব দিন নিয়ে গেল।
মানে ভাবো এদের
বাহ, সবই
দশটা
পরিবার কিন্তু ডিম ডিমময়, ডিমময় পরিবার। চলো একটা, দুটো,
দশটা।
থালাটা জল আছে, দাঁড়াও একটু খেলে নি।
কিচ্ছু হবে না দিদি, কিচ্ছু হবে না, এগিয়ে আসো।
না ভালো করে খেতে হবে না, ভালো করে খেতে হবে।
রান্না মতো মুখে দাও।
তিনটে।
না মুখে না, মুখে না, মুখে না, মুখে না, তুমি
আচ্ছা ঠিক আছে,
না কেন মুখে না, উজ্জ্বলা ভালোবাসে খাওয়াই দিতে হবে।
না মুখে না, মুখে না, আমি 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 চামচ দিয়ে ভালো করে সুন্দর আরাম করে খাবো আমি।
ঠিক আছে, চলো চারটে, এগিয়ে যাও কাকিমা।
ঠিক আছে,
হ্যাঁ
এইভাবে আমার হাতে ডিম খেতে হলে তোমাকেও ফ্লিপ করতে হবে।
তাড়াতাড়ি কাকিমা শেষ করে দাও তো ডিম কটা, সব শেষ করে দাও।
দাদা পাচ্ছি না তো।
আরে বাবা কোথায় ফ্লিপ হলো দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো জায়গা মতো না হয় কোন জায়গায় হলো, হলো না কাকিমা, বেরিয়ে যাও।
আরে হয়েছে হয়েছে হয়েছে।
চলো,
মা তাও একটা নিয়েছে, আমি তো পাইনি একদম।
ও হো, চলো কাকু এগিয়ে আসো।
চলো না এবার কাকু কাকু।
আমি আর পিছন থেকে সরে যান না,
চলো কাকু।
ওরে বাবা কতগুলো করে শুধু এটাই দেখবো।
সরে গেছি, সরে গেছি। হ্যাঁ
হ্যাঁ একটা হবে না আবার লাফালাফি।
দেখো হবে।
হবে হবে হবে।
ও হো কাকু,
বাবা, এমন একটা ভাব দেখাচ্ছিলে না,
অভিশাপ দিচ্ছে পিছন থেকে।
না কাকু এই বয়সে তোমার বেশি ডিম পোস্ট খাওয়া উচিত না বলে ঠাকুর হয়তো তোমাকে এটা করতে দেয়নি।
একদম ঠিক, একদম ঠিক,
ভাব নিও না তুমি, সরো, হয়নি, পারোনি।
যাও কাকু পিছনে চলে যাও,
একদম ঠিক।
এবারে কে?
এগিয়ে আসো।
শান্টু যা।
টানটু
চলো। ও হো
কি করলি রে, রাগ ফাঁক করে শুরু ফেলে দিলি কেন?
চলো এগিয়ে আসো।
দুটো পেয়ে গেছে না, আর নিতে চাচ্ছে না শান্টু। কারণ আমার
আর ওর হবে না একটা,
কৌশিকের দুখানা হবে, কৌশিকের
কটা আছে?
কৌশিক বলো না সবাই করে একটা হবে না।
দুটো হবে, দুটো হবে, দুজনের একটা
এই তো এক,
কি হবে না,
একজনের জন্য।
না হবে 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 হবে,
হবে হবে হবে।
হ্যাঁ
একটাই হলো।
নিজেই খাবো।
ঠিক আছে, একাই খা,
বন্ধুরা, বন্ধুরা
পাইনি,
একাই খা।
এবার কিন্তু কৌশিকের দেখি বন্ধুরা।
কে কে পাওনি আমরা?
চলো
আমি আর সুমি।
তাই কাকিমা?
হ্যাঁ
চলো কৌশিক দেখি বন্ধুরা একটু ইয়ে এগিয়ে আয়, এগিয়ে আয়।
কি হয়েছে? না আরে দে না, পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, এখন দে না, খাওয়াই দিতে হবে না এখন দে, আমি পরে খাবো, এটা রেখে জমাবো, আবার
দিচ্ছি তোকে, খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা,
ও পাবে না আর।
নেবো না।
চলো এগিয়ে আসো দাদা।
সুমি, সুমি, ও দাদা,
আর নিও না।
রাখলাম
তুমি আর নিয়ে কি করবে?
দাদা চারটে নিয়েছে।
না, নাও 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 নাও, বলে হোক।
চারটে শেষ করে দাও, চারটে
ও হো দাদা, হলো না, নজর লেগে গেছে।
নজর লেগে গেছে, নজর লেগে গেছে, আর দেবে না, বুঝতে পেরেছি, নজর লেগে গেছে।
চলো সামনে এগিয়ে আসো।
আমার নজর প্রথম থেকেই লাগার হবে না।
সুমি আর হবে না, সময় শেষ,
কেন? না না, এই
হবে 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 হবে
আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, কিছু করার নাই।
কিচ্ছু করার নাই সুমি।
হবে হবে হবে
তাহলে আমরা করবো কিন্তু, সবাই করবো।
আমরাও এই ঠিক আছে, এই
আমার একটা
এক
ডানটা
পাই দিতে হবে,
দাঁড়াও সুমি।
লাস্ট, এই ডানটা লাস্ট।
আমাকে একটা দিতে হবে, আমার একটা পেয়েছি আমি।
বন্ধুরা কি বলবো বলো, এরা আমরা কি।
হবে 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 হবে।
ডিম আছে, ডিম আছে যখন দিতে হবে, ডিম আছে,
আচ্ছা ঠিক আছে চলো একটা নিয়ে নাও।
না এই ডানটা লাস্ট।
ডিম আছে যখন দিতে হবে।
চলো
দাঁড়াও দাঁড়াও,
এই যে আমার হয়ে গেছে।
হয়নি কাকিমা, চলো চিটিং চলবে না কাকিমা, চলো।
চিটিং করা চলবে না বন্ধুরা, চিটিং করছে দেখেছো?
করো করো করো,
হবে হবে হবে।
ও হো যাও বেরিয়ে যাও।
যাও পিছনে যাও, পিছনে যাও।
ও হো হলো না, যাও পিছনে চলে যাও।
থাক আর লাগবে না।
মানাও,
এটাই কিন্তু লাস্ট সুযোগ, আমি এই সুযোগটা তোমাদের দিতে চাচ্ছিলাম না। ওরে বাবা একটা,
দারুণ দারুণ দারুণ, আবার আবার আবার।
আর হলো না রে।
ওহো
ব্যাড লাক বৌদি, একটা নিয়ে
যাক, একটা তো পেয়েছো না,
নে নাও।
তুলে দাও,
চলো মা,
দুটো পেয়েছো।
তুলে দাও, তুলে দাও।
চলো মায়ের হাতে তুলে দে। মা তুমি কোন ডিমটা নেবে, হাঁসের ডিম নেবে না দেশি মুরগি? মা এইটা এই এইটা হাঁসের মা।
দেশি মুরগি, দেশি মুরগি।
চলো নেক্সট এগিয়ে আসো।
ঠিক আছে।
Next uncle ji, Uncle ji.
next.
এই তো একটা, চলো দুটো।
দুটো।
বাবা
চারটে দিয়ে শেষ করে দাও।
ওহো, যেহেতু যেহেতু কাকু এখানে দুটো পেয়েছে আর এখানে চারটে ডিম আছে, আমি কাকুকে দিতে চাই।
এই বললে আর ওই
এবং কাকু যেহেতু সিনিয়র মানুষ, তোমরা রাজি তো?
দিয়ে দাও দিয়ে দাও। রাজি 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 রাজি।
এই যে আমি আছি, আমি।
আচ্ছা, এই কৌশিক এবং শান্টু এরা দুজন বলছে রাজি না, তাই তো?
না রাজি না, কাকু দেবে কেন?
হ্যাঁ, আমরা রাজি কেন হবো?
না না, আমরা রাজি আছি।
আমাদের টার্ন আসেনি তো আমাদের সাথে, এটা কি হলো?
এরপর তো আমাদের।
না, আমরা রাজি আছি।
ইনজাস্টিস হচ্ছে তো আমাদের
আচ্ছা ঠিক আছে, সিনিয়র মানুষ দিয়ে দাও, যখন পেয়েছে দিয়ে দাও।
দিয়ে দাও দিয়ে দাও।
নিয়ে না, নাও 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 নাও।
চলো কাকু,
দাঁড়াও, নতুন প্লেটে নেবো আবার।
কিন্তু কাকু চারটে ডিম খাওয়া ঠিক না।
দিয়ে দিল।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
আচ্ছা
চলো কাকু প্লেট নিয়ে গিয়ে আসো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
অফার পেয়েছো কাকু,
এক,
এক।
অফার,
চলো কাকু, তোমার জন্য আজকে সুমি সিম্পল লাইফের পক্ষ থেকে বাম্পার অফার কাকু।
Bumper offer.
চলো
আচ্ছা ঠিক আছে, thank you,
দুটো ফ্লিপ করে চারটে পাচ্ছ কাকু,
হাত দিয়ে দিয়ে দাও।
চলো চলো, ধরো তো সুমি।
thank you Sumi simple life,
চলো, দুটো,
bumper অফার।
হ্যাঁ, তোমার কিন্তু আমাদেরকেও thank you বলা উচিত।
তিনটে,
হ্যাঁ
আমরা আমাদের টার্ন ছেড়ে দিলাম, টার্ন
চারটে। তবে কাকু
thank you Sumi simple life all members.
চলো, বলো আজকে ডিমগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে?
দারুন দারুন দারুন।
তাহলে দেখাবে নতুন কোনোদিন।
নতুন ভিডিওতে একদম।
কাকু রেডি তো? আজকে চামচের খোঁচা দিয়ে খেতে হবে।
ও কোনো ব্যাপারই না।
দাঁড়াও দাঁড়াও, দাদাকে ঘুরিয়ে
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও,
দেখি তুমি কি পাও,
দাও।
চলো ঘুরিয়ে দিচ্ছি।
কোনো ব্যাপারই না।
কাকু চামচের খোঁচা দিয়ে খাও।
হ্যাঁ বলো।
চলো কাকু, হাত ধরা যাবে না, ধরা যাবে না, না ধরা যাবে না।
আচ্ছা না না, আমি আমি এটা দেখলাম না, ঠিক আছে।
নাও,
বন্ধুরা তোমরা একটু প্লে করো।
চলো কাকু,
হবে হবে হবে।
স্টার্ট করবো।
চলো খোঁচা দাও, চামচের খোঁচা।
জয় বম ভোলে।
চলো খোঁচা দাও। আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
গেট গেল, গেট গেল।
কি পড়েছে, কি পড়েছে?
দাঁড়াও দাঁড়াও,
চলো চলো কাকু, চামচের খোঁচায় প্রথমে বাদিয়ে দিয়েছে কাকু। চলো কাকু, আরে কাকুর জন্য জোরদার তালিয়া।
লাখ ভালো, লাখ ভালো, ভালো জিনিস পেয়ে গেছে।
চলো কাকু পিছনে নিয়ে চলে যাও।
ঠিক আছে।
এবার কে?
চলো চামচটা রেখে যাও কাকু, চামচটা রেখে যাও।
মা।
কেন চামচ তো রয়েছে তো।
চামচ আছে তো আরো।
ঠিক আছে
আচ্ছা ওকে, যাও পিছনে চলে যাও। মা এগিয়ে আসো, দেখা যাক মা চামচের খোঁচায় কি খেতে পারে। চলো সুমি, এমন ভাবে ইয়ে করবে যেন মা না দেখতে পায়।
ঠিক আছে
ভালো করে চোখ বেঁধে দাও।
ওরে নাক আটকে গেছে।
ঠিক আছে, এই তো ঠিক
ব্যাস
তোমার শাশুড়ি কিন্তু খুব চালাক কিন্তু।
আছে।
ব্যাস ব্যাস।
রেডি মা তুমি?
একদম
চলো মা, হাতে চামচ নাও। চলো ঘুরিয়ে দিচ্ছি। রেডি তো পুরো মা?
একদম,
দেখতে পাচ্ছে না তো?
দাঁড়াও, ঘুরিয়ে দাও।
কিছু দেখি না।
আচ্ছা দাঁড়াও, চলো চলো চলো, চামচের খোঁচা দাও।
খোঁজা দাও, খোঁজা দাও, খোঁজা দাও, খোঁজা দাও।
জয় মা দুর্গা।
চলো খোঁচা দাও। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। চলো কোথায় পড়েছে খোঁচা দেখো, হয়নি।
হয়নি।
চলো এবার কাকিমার পালা, কাকিমা এগিয়ে আসো। কাকিমা আজকে চামচের খোঁচা দিয়ে খেতে হবে।
মার লাক খারাপ।
দেখি কি হয়।
সুমি, কাকিমার চোখটাও কিন্তু ভালোভাবে বেঁধে দেবে।
হবে হবে, ঠিক আছে। কাকিমা তুমি রেডি?
চলো ব্যাস, রেডি?
হ্যাঁ বাবা কি জোশে।
আচ্ছা
কাকিমা দেখতে পাচ্ছ না তো?
না না,
চলো হাতে চামচ নাও। দাঁড়াও কাকিমা, ঘুরিয়ে দিচ্ছি।
চলো চলো চলো,
চলো কাকিমা, চামচের খোঁচা দিয়ে খাও।
খোঁচা দাও। আর কি জিনিস পাও দেখে নাও।
হাতটা একটু দূরে দিয়ে খোঁচা দেবা।
উঁচু থেকে খোঁচা দাও। হ্যাঁ
ব্যাস খোঁচা দাও, খোঁচা দাও, খোঁচা
যাব।
দাও
হ্যাঁ হ্যাঁ,
দাও।
দাও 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 দাও।
জয় ষষ্ঠী মায়ের জয়।
চলো খোলো খোলো খোলো। কাকিমা কাকিমা তোমাকে খেতে হবে, কাকিমা খেতে হবে, খোঁচা দিয়ে খাও কাকিমা।
এইটার কি স্বাদ, এইটার কি স্বাদ
কাকিমা আজকের এই জামাই আজ কাকিমা আজকের এই জামাই ষষ্ঠীর দিনে তোমার বর পেলো ভালো খাবার, জামাইয়ের জন্য ভালো খাবার, মেয়ের জন্য খারাপ খাবার।
বাবা এটা পেলাম, আমি বললাম কেন হচ্ছে, যাক ভেজে খাবো।
চলো পিছনে চলে যাও। এবার হলো সুস্মিতা দিদির পালা, সুস্মিতা দিদি এগিয়ে আসো।
এবার কে রেডি তুমি?
হ্যাঁ রেডি।
দিদি কিন্তু অনেক চালাক।
টাইট করে
সুমি
ঠিক আছে,
কিছু দেখতে পাচ্ছি না
আরো জোরে, আরো জোরে।
দাঁড়াও, বাদলাম
তো নি
দিদি
দেখতে পাচ্ছ তো?
বাবা রে।
না।
কই
কিচ্ছু দেখতে পাচ্ছে না, শিওর আমি। দিদি ধরো, চামচের খোঁচা দিয়ে খেতে হবে।
কি বলো?
দাঁড়াও দেখা যাক দিদির ভাগ্যে কি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা তাড়াতাড়ি করো,
দাঁড়াও দিদি করছি। চলো দিদি খোঁচা দাও চামচের, দাও খোঁচা দাও,
দাও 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 দাও।
এগোবো একটু সামনে।
দাও দাও দাও
দাও দাও খোঁচা দাও,
তোমার ইচ্ছা,
টাইম নেই, দাও।
দাও খোঁচা দাও, জোরে খোঁচা দাও, নাহলে গাঁথবে না।
দাও।
গেতেছে, হ্যাঁ গেতেছে গেতেছে। চলো দিদি, ও জিও দিদি, দিদির জন্য আছে স্পেশাল খাবার, চামচের খোঁচায় তুলে নিয়েছে ক্রিম চিকেন রোল।
বাবা,
চলো দিদি খেতে হবে, দিদি খেতে হবে।
না না না, আমি এখন খাবো না, পরে খাবো, পরে চামচটা বের করে দাও।
চলো দারুণ খেতে।
দারুণ দারুণ দারুণ। আমি পেলাম না কিছু।
এবার কে?
চলো এবার শান্টুর বেলা, শান্টু এগিয়ে আয়।
সুমির পালা, সুমির পালা,
আমি লাস্টে ফেলি।
হ্যাঁ সুমি সবার শেষে, নালে বন্ধুরা কমেন্টস করবে বউকে আগে আগে দিচ্ছে। চলো শান্টু, দেখা যাক চামচের খোঁচায় শান্টু কি খেতে পারে। শান্টু রেডি তো?
দেখতে পাচ্ছিস?
সব দেখতে পাচ্ছি।
বল কত কটা আঙ্গুল?
সব দেখতে পাচ্ছে, দেখা দেখতে পাচ্ছে।
দাঁড়াও, বল কটা আঙ্গুল?
আমার হাতে তো না দেখতে পাচ্ছি না।
আমার হাতে কটা আঙ্গুল বল? হ্যাঁ দেখার কোনো উপায় নাই, কারণ কাপড়টা।
চামচ নে,
আচ্ছা হাতে চামচ নে, চামচের খোঁচা দিয়ে শান্টু তোর ভাগ্য নির্ধারণ করতে হবে।
আচ্ছা
চল শান্টু চামচের খোঁচা দিয়ে খা।
নে, দে
দেবো।
হ্যাঁ নে খোঁচা দে,
খোঁচা দে। হ্যাঁ হ্যাঁ,
করলাটাই যদি পড়ে, করলাটাই পড়বে।
দে খোঁচা।
এটা তো আমার ফেভারিট,
চল চল জোরদার তালিয়া শান্টুর জন্য।
এটা তো আমার ফেভারিট।
লাল টুসটু হাতে লেগেছে, হাতে লেগে রয়েছে, হাতে লেগে রয়েছে।
খেয়ে ফেল, খেয়ে ফেল। এটা আমারও ফেভারিট। লাল টুসটুসে।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, জোরদার
যাবে
বাবা,
তালিয়া। রসমালাই বয়ের জন্য রসমালাই খাবার, মধু।
এবার কে? কৌশিক। কৌশিক, করলা তোর ভাগ্যে।
চলে গিয়ে আয়।
তার জন্য কি নিবি?
কি করলা আমার ভাগ্যে না, আমি করলা খাবোই না।
তার জন্য
কি তার জন্য
করলা ওর ভাগ্যে।
তার জন্য একটা বেদানা নিয়ে নে।
চল কৌশিক, কিছু দেখতে পাচ্ছিস না তো?
নেবো না কিছু, তার জন্য।
কৌশিক কিন্তু অনেক চালাক। দাঁড়াও
চুপ কর, ওসব বলিস না। এমনি পাচ্ছি না কিছু, কোথায় কি পড়বে। করলা রয়েছে আমার।
দেখা যাক বন্ধুরা।
Ready ready.
হুম হুম হুম,
এ সব কিছু নিয়ে চলে যাচ্ছে নাকি? আমাকে কিছু নেই নাকি?
বল বল কৌশিক,
আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ
খোঁচা দে, খোঁচা
রেডি রেডি রেডি।
হ্যাঁ রেডি।
দে,
হ্যাঁ,
ভালো কিছু নেই পড়ে আজকে, আজকে ভালো দিনে ভালো।
চল চল খোঁচা দে, খোঁচা দে।
ভালো পড়বে, ভালো পড়বে।
কি পড়েছে?
আবার পড়েছে রোল, জোরদার তালিয়া।
বাহ, রোল রোল, বাহ।
দারুন দারুন স্প্রিং রোল।
আরে জোরদার তালিয়া কৌশিকের জন্য।
ভালো জিনিসগুলো পেয়ে গেল, দেখেছো তো?
এ হঠাৎ করে কে কামড় দিয়ে দিয়েছে।
সব কপাত করে কামড় দিয়েছে
চলো চলো সব
আছে এবার আমি
দেখো। চলো চলো, ভালো জিনিস পড়েছে।
এবার কে?
চলো বন্ধুরা, এবার একটু ছড়িয়ে দাও, যেন ছড়িয়ে দাও, একটু ছড়িয়ে দাও
দাদা, দাদা কি আছে তোমার ভাগ্যে?
এইটা কেউ নিয়ে নিলে ভালো ছিল।
এইটা।
এটাই করবে দাদা।
চলো
সবাই সবকিছু পেলো, আমি পেলাম না। সত্যি তাই গো।
দেখতে পাচ্ছ না তো?
দাদা, দেখতে পাচ্ছ না তো? হাতে একটা চামচ দাও।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
চলো দাদা, দাঁড়াও, ঘোরাবো ঘোরাবো, দাঁড়াও, বলবো তারপরে দাদা।
ঘুরিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ।
করলা করলা,
চলো দাদা, খোঁচা দাও, খোঁচা দাও।
দাও দাও দাও, অত লেট করে চলবে না।
কিচ্ছু করেনি।
কিচ্ছু পারেনি, কিচ্ছু
আরে দাদা, দাদা ফাঁকা ফাঁকা জায়গায় দাদা।
একটা কিছু পেলাম না আমি। হ্যাঁ, ডিম ডিমটা তো কমসে কম আসতো।
শাশুড়ি আর জামাই কিচ্ছু পায়নি।
হ্যাঁ এবার কি আমি লাস্ট?
শাশুড়ি আর জামাই কিচ্ছু পাইনি, যাও বেরিয়ে যাও। এবার হলো সুমির পালা।
না, আমাকে বেঁধে দাও।
বাঁধো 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 বাঁধো।
সুমি,
কাকিমা বাদো।
এবার হলো সুমির পালা।
টাইট করে সুমি বিশাল চালাক।
আর আমি চোখ বন্ধ করে রেখেছি, কিচ্ছু দেখতে
টাইট করে।
দেখা যাক সুমির পালা।
পাচ্ছি না। আর না বাবা, শক্ত হয়ে গেছে, একদমই কিছু দেখতে পাচ্ছি না,
সুমি, কিছু দেখতে পাচ্ছ না তো? বন্ধুরা এটা চার পাঁচ, এই দেখো ভালো করে ঢেকে দিয়েছি, যা কিচ্ছু দেখার সুযোগ নেই।
দেখতে পাচ্ছি না
দাঁড়াও
আচ্ছা, আমরা কি আর একবার সুযোগ পাবো?
কিচ্ছু।
না, আর একবার না সুমি, আমি বলবো
আর কোন সুযোগ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে।
বৌদি করলাটাই নেবে তুমি, করলাটাই
একটাই সুযোগ।
চলো সুমি, খোঁচা দাও, খোঁচা দাও,
পড়বে, করলাটাই পড়বে,
পেয়ে গেছি ভালো
খোঁচা দাও, খোঁচা দাও।
করলাটাই পড়বে।
জয় মা, জয় মা।
এ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আরে কিচ্ছু পাইনি সুমি, কিচ্ছু পাইনি।
পেয়েছে পেয়েছে পেয়েছে।
পুরো কপাল দেখো,
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো,
চোখ খোলো, চোখ
খুলে দাও।
চোখ খোলো, খোলো।
খোলো, বলো।
এ বাবা,
আমাদের সব তিনজন একরকম।
চলো বন্ধুরা, এরা তো এই খাবারগুলো পেলো না, এবার এই খাবারগুলো আমরা সবাই মিলে ভাগ করে খাবো, ক্যামেরাম্যান
তিনজনে
আমরা যারা পাইনি
আমরা।
একদম।
তাদেরকে একটা করে দিয়ে দাও।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
এই যে পেলাম।
এই যে পেয়েছি এটা, আমি পেয়েছি এইটা।
আর আমি কিছুই পাইনি।
বলো আজকে তোমাদের খেলাটা কেমন লাগলো?
দারুন দারুন।
দারুণ।